দরদ এখনো আমরা সেপ্টেম্বর রিলিজের আশা নিয়ে বসে আছি। যেহেতু আপনারা জানেন যে রাষ্ট্র সংস্করণের কাজ চলছে, তো এখন কিন্তু আমাদের সেন্সর বোর্ডও নেই আর কি। তো নতুন করে একটা সেন্সর বোর্ড হচ্ছে, সেখানে নতুন মেম্বাররা জয়েন করবেন। তারপর অ্যাকচুয়ালি আমরা যদি সেন্সর করাতে পারি প্রপার ওয়েতে, তাহলে আমরা ডিসিশন নিয়েছি যে হয়তো বা সেপ্টেম্বরের লাস্টের দিকে ছবিটা রিলিজ করব।
চলতি মাসেই মুক্তি পাবে দরদ, অনন্য মামুনের নিজের মুখের কথা, এটা আমার কথা না। অনন্য মামুনের নিজে বলছে চলতি মাসে শেষের দিকে মুক্তি পাবে দরদ। কিন্তু আমি বলবো এটা কখনোই সম্ভব না। অনন্য মামুন যতই বলুক এই মাসে মুক্তি পাইব, কিন্তু এইটা কখনোই সম্ভব না। এই সেপ্টেম্বর মাসে, আজকে 2 তারিখ সেপ্টেম্বর মাসের, কখনোই এই সেপ্টেম্বর মাসে দরদ সিনেমাটা মুক্তি পাইব না। কেন পাবে না এটাই আজকে ব্যাখ্যা করব। প্রথমত হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি আগের মতো স্বাভাবিক হয় নাই। আজ থেকে 2-3 মাস আগে যেমন স্বাভাবিক ছিল, তুফান সিনেমা মুক্তির সময় দেশ যেমন স্বাভাবিক ছিল, দেশ বর্তমানে অতটা স্বাভাবিক না। মানুষের মধ্যে সিনেমা দেখার মতন মন মানসিকতা কারোর মধ্যে এখন নেই। আগস্ট মাসে পুরো দেশ পরিবর্তন হয়ে গেছে, সেটা পরিবর্তন করতে অনেক কষ্ট হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে। সেই কষ্ট যেতে না যেতেই এখন আবার বন্যা চলতেছে, যদিও বন্যাও এখন অনেকটা ঠিক হয়ে গেছে। তারপরেও বর্তমান সময়ে সিনেমা হলে যাইয়া সিনেমা দেখার মতো মন মানসিকতা কারোই নাই। এখন অনন্য মামুন বলতাছে যে এই মাসে মুক্তি পাবে। অনন্য মামুন তো এমন কত কথাই বলে। অনন্য মামুন তো এ পর্যন্ত কয়েক হাজার বার ডেট দিছে, কিন্তু কোনো ডেটেই সত্যি না। আমি বলতাছি এই মাসে তো কখনোই আসবে না, এটা লিখিত গ্যারান্টি। এই দরদ সিনেমা সামনে রোজার ঈদের আগে আসবে না, যদি আসে সামনে রমজানের ঈদে আসবে, ঈদের আগে দরদ সিনেমাটা কখনোই আসবে না। অনন্য মামুনের কথা থেকে বোঝা যায় আসতেও পারে নাও পারে। ওই যে সে বলতাছে দেশে সবকিছু পরিবর্তন হয়েছে, সেন্সর সার্টিফিকেট যদি পাই তাহলে এটা মুক্তি দেব। সেন্সর সার্টিফিকেট এই মাসে পাবেও না, মুক্তি দেবেও না। তো আপনারা শুধু শুধু আশা করেন না যে দরদ সিনেমাটা এমন টাইমে মুক্তি দেবে। আর যদি সেন্সর সার্টিফিকেট পাওয়া যায়, যদি মুক্তি দিয়ে দেয়, তাহলে সিনেমাটা হবে সম্পূর্ণ ফ্লপ। সিনেমাটা নিয়ে যে পরিমাণ আগ্রহ বা যে পরিমাণ আত্মবিশ্বাস আছে, এটা তো ন্যূনতম পূরণ হবে না। কারণ আগে তো বললাম, বর্তমানে সিনেমা দেখার মতো মন মানসিকতা বাংলাদেশের মানুষের নাই, প্রবাসীদেরও নাই।
কে দেখবে এখন সিনেমা? আমার মনে হয় 5-6 মাস পর্যন্ত কোনো সিনেমা মুক্তি দেওয়া উচিত না, কোনো কিছু মুক্তি দেওয়া উচিত না, কারণ মানুষ দেখবে না। মানুষ এখন ধরি পুরোপুরি স্বস্তি পায় নাই, দেশ এখনো সম্পূর্ণরূপে ঠিক হয় নাই, ঠিক হইতাছে, তো সিনেমাটা দেখবে কে? এখন সিনেমাটা মুক্তি না দিয়ে যদি সিনেমাটা নিয়ে ভাবে যখন মুক্তি দেবে তখন কিভাবে পাবলিসিটি করা যায়, কিভাবে সিনেমাটার প্রচার করা যায়, এগুলো যদি ভাবে প্ল্যান পরিকল্পনা করে, তারপরে 5-6 মাস পর্যায়ে মুক্তি দিলে তখন সিনেমাটা সুপারহিট হইলে হইতে পারে, কিন্তু এই মুহূর্তে কখনোই সুপারহিট হবে না। এতে করে যতই ভালো সিনেমা হোক না কেন, যতই সুন্দর সিনেমা হোক না কেন, কখনোই সুপারহিট হবে না। তো আপনারা আশা করেন না। প্রতিবার অনন্য মামুন কথা দেয়, ডেট দেয়, সেই ডেট অনুযায়ী আপনারা বসে থাকেন, আপনারা অপেক্ষা করেন। কিন্তু এবার আর অপেক্ষা করার কোনো দরকার নাই, কারণ এই মাসে দরদ সিনেমা আসবে না, এটা 100% গ্যারান্টি। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।